দুর্গাপুর SAIL ABASAN CULTURAL AND ATHLETIC ASSOCIATION এই বছর দু হাজার পঁচিশে রজত জয়ন্তী বর্ষ, অর্থাৎ পঁচিশতম বর্ষের শ্যামা পূজা খুঁটি পুজোর থেকে দেখতেই পাচ্ছ আমি চলে এসেছি।
পুজো ময়দানে উপস্থিত থেকে এই অনুষ্ঠানটিকে সুন্দর করে তুলবেন।
খুবই সুন্দর একটা পরিবেশ রয়েছে এখানে। একদিকে মা দুর্গার আগমন, অন্যদিকে শ্যামা মায়ের আগমনী বার্তা। অলরেডি দেখতে পাচ্ছ ঠাকুরমশাই পুজোয় বসে গেছেন এবং আমার সামনেই রয়েছে খুঁটি। এই খুঁটিকে স্থাপন করে এবছরের শুভ সূচনা হবে শ্যামা পূজার। চব্বিশটা বছর অতিক্রম করে আজকে পঁচিশতম বর্ষে কিছু ধুমধারাক্কা হতে চলেছে এবছরের থিম। দেখতেই পাচ্ছ সমস্ত ক্লাব মেম্বার্সরা এক জায়গায় জড়ো হয়ে গেছে, পুজো অলরেডি শুরু হয়ে গেছে।
সিন্ধু ওম সিন্ধুর্ব তদগ্রে সুবর্ণাস বাত প্রমেয় পতঙ্গি জোহা বিশেষ্য ধারা অরিষ্টন বাজি কাষ্টা হিন্দুনু।
দেখতেই পাচ্ছ এ হচ্ছে এবছরের খুঁটিটা খুব সুন্দর করে সাজিয়েছে। গোটা খুঁটিটা কিন্তু গাঁদা ফুলের মালা, আম্রপল্লব এবং গামছা দিয়ে কিন্তু খুব সুন্দর করে রেডি করা হয়েছে। এবং তার সঙ্গে সঙ্গে একদম মাঝখানে রয়েছে একটা কুলো, যার উপর স্বস্তিক চিহ্ন আঁকা রয়েছে। দেখতেই পাচ্ছ খুঁটি পুজো নির্বিঘ্নে সুসম্পন্ন হয়েছে এবং আর কিছুক্ষণের মধ্যেই বিশিষ্ট অতিথিরা আসবেন, তারপরেই খুঁটি স্থাপন হবে।
আমাদের ঘরের শ্যামা মেয়ে উপস্থিত আছেন আমাদের মধ্যে বিশিষ্ট জনেরা। সুদীপদাকে আমরা, সুদীপ চট্টোপাধ্যায় মহাশয়, ডক্টর সৌরভ চট্টোপাধ্যায়কে আমরা স্বাগত জানাচ্ছি। আমরা শ্রদ্ধা সম্মান জ্ঞাপন করব। আমাদের মধ্যে উপস্থিত আছেন যুগ্ম সম্পাদক পার্থ রায়, আপনাকে আমরা অনুরোধ জানাই আমাদের শ্রদ্ধেয় এসডিএম স্যারকে পুষ্পস্তবক দিয়ে সম্মানিত করার জন্য। জোরে হাততালি, এতগুলি মানুষ আছেন।
একটু জোরে হাততালি। কাছে এলো পূজার খুঁটি, রোদ্দুরে লেগেছে চাপা ফুলের রং, হাওয়া উঠছে শিশিরে।
ప్రణవాలయ పాహి పరిపాలయ పరమేశీ కమలాలయ శ్రీదేవి కురిపించవే కరుణాంబురాశి.
অবশ্যই আমাদের এই সুন্দর মুহূর্তটিকে সুন্দর করে তুলুন। নারী শক্তির হোক জয়, নারী শক্তি দিকে দিকে এগিয়ে চলুক।
দেখতেই পাচ্ছ খুঁটিটা উঠে গেছে। এবার সেই মুহূর্ত, সকল মহিলারা এবার খুঁটিটা স্থাপন করছেন। সকলে মিলে একত্রিত হয়ে এবছর খুঁটি স্থাপন করছে।
আমাদের ভালো মুহূর্ত, আমাদের সাথে উপস্থিত আছেন আপনাদের দুর্গাপুরের এখন ওনার বিভিন্ন জায়গাতে আমার প্রোগ্রামগুলো নব রূপকার হিসেবে ওনাকে সবাই বলছে, এটা এটা কিন্তু বলছে সবাই। তো আমাদের কবি দত্ত সাহেব, আমাদের উনি আড্ডা চেয়ারম্যান, এক এক বছর নেওয়ার পরে অনেকগুলো ইনফ্রাস্ট্রাকচার, অনেকগুলো আপনারা জানেন নিশ্চয়ই, যদি আপনারা বিভিন্ন ইন্ডাস্ট্রিয়াল রোডগুলো দেখেন, আমার মনে হয় আপনাদের সামনে দিকে যে রোডটা গেছে। সবাই খুব ভালো থাকবেন, আমরা আবার কালী পুজো দেখতে আসবো। তো আমি আমার বক্তব্য শেষ করার সঙ্গে সঙ্গে আমি একবার দত্ত সাহেবকে বলবো উনি ওনার জন্য কিছু মূল্যবান বক্তব্য রাখার জন্য।
হ্যাঁ, ঠিক আছে। না, বক্তব্য রাখার নিজেদের নিজেদের জায়গা, নিজেদের ক্লাব, নিজেদের শহর, ব্যাস সবাই মিলে ঝুলে করি, ভালো করি। এর থেকে ভালো যা শুনলাম, যা প্রোগ্রাম হচ্ছে, এরপরে দুর্গাপুর উৎসব তো মনে হচ্ছে এটাই দুর্গাপুর উৎসব, মা কালীর নামে এটাই দুর্গাপুর উৎসব হয়ে যাবে। যা শুনলাম সকাল যা সব শুনছি।
একদম সামনেই দেখতে পাচ্ছ এবছরের খুঁটি একদম স্বাধীনভাবে দাঁড়িয়ে রয়েছে, আর সকল মহিলা সদস্যরা ছবি তুলছেন তার সঙ্গে। পঁচিশতম বর্ষে কিছু স্পেশাল আয়োজন হবে এবছর পুজোতে, তো তোমরা কারা কারা আসবে শাখাতে আমায় কিন্তু অবশ্যই কমেন্টসে জানিও। নিবেদন হবে একদম একদম পঁচিশ নম্বর বছর, টোয়েন্টি ফিফথ ইয়ার, অর্থাৎ রজত জয়ন্তী বর্ষে যে কিছু স্পেশাল আমাদের জন্য থাকবে তার বলা বাকি নেই। এবার দেখার বিষয় যে SAIL ABASAN CULTURAL AND ATHLETIC ASSOCIATION কীভাবে এবছরের পুজোটাকে উপস্থাপনা করে। সো এই ভিডিওটা আমি এখানে এন্ড করছি। কেমন লাগলো এই ভিডিওটা তোমাদের আমায় কিন্তু অবশ্যই জানিও কমেন্টসে। তো পরবর্তী ভিডিও দেখা হচ্ছে তোমার সঙ্গে খুব তাড়াতাড়ি, ততক্ষণের জন্য টাটা।